Hello everyone, good morning. আজ মানডে, কিন্তু আজ কানাডাতে ন্যাশনাল holiday. সবাই মিলে বাড়িতেই আজকে ছুটি কাটাচ্ছি। মানডে সকালবেলাতে আমাদের উইকলি গার্বেজ নিতে আসে। অ্যাবি যদি মানডেতে বাড়ি থাকে তাহলে এই ওয়েস্ট ম্যানেজমেন্টের ট্রাকটা যখন আসে ছুটে চলে আসে বাইরে দেখার জন্য। খুব মজা পায়, সব বাচ্চারাই মজা পায়। এদিকে আমি প্রত্যেক মানডে টরন্টোতে অফিস যাই বলে পাঁচটার সময় তো অ্যালার্ম সেট করা থাকে, সেটা কাল রাতে ঘুমানোর সময় ভুলে গেছি আজকে ছুটির দিন বন্ধ করতে। ব্যাস পাঁচটার সময় অ্যালার্ম বাজতে শুরু করেছে। তখন ভাবলাম ঘুম যখন ভেঙেই গেছে আর কিছুক্ষণ ওয়েট করি, দিনের আলোটা যেই দেখা যাবে তখন বাইরে গিয়ে এই জিনিসপত্রগুলো রেখে আসবো। এই সাড়ে পাঁচটা নাগাদ গিয়ে রিসাইকেলের বিনটা আর কম্পোস্টের বিনটা রেখে এসেছি। তারপর আবার ঘুমিয়ে নটার সময় ঘুম থেকে উঠলাম।
জুতো পরে যাও আবি, জুতোটা পরলি না? স্টিকার লাগিয়ে দিয়ে গেছে।
Plastic plastic not allowed.
নিয়ে চলে আয় ওটা, ওইটা নিয়ে আয়, নিয়ে চলে আয়। পড়বো কি লেখা আছে। হ্যাঁ, হুইল করে নিয়ে আয়। চলে গেছে গাড়ি। কি দিয়েছে?
এই প্লাস্টিক প্লাস্টিক দিয়েছো তুমি, তার মধ্যে খাবার ছিল।
Not allowed.
এটা আমাদের কম্পোস্টের বিন, ভুল করে একটা প্লাস্টিক ব্যাগ আর একটা কাপ চলে গেছে, সেটা নেয়নি আর একটা স্টিকার এরকম লাগিয়ে দিয়ে গেছে।
জিনিসপত্র একটু এদিক ওদিক ওদিক ফেললে নেবে না, একদম পুরো কনফার্ম। চলো সাবান দিয়ে হাতটা ধো। অনেকদিন পর গার্বেজ ট্রাক দেখার সুযোগ পেয়েছি। সকালবেলায় আমরা একদম অল সেট, আজকে সারাদিন গার্ডেনিং এর কাজকর্ম হবে। এই যে অ্যাবি রেডি হয়েছে। অ্যাবি বলেছে কি সিঙ্গেল পিস অফ গার্ডেনিং যেন ওকে ছাড়া না হয়, মানে ওকে বাদ দিয়ে যেন না হয়। বলছে বাবা সিঙ্গেল পিস অফ গার্ডেনিং যেন আমাকে ছাড়া না হয়, আমি কিন্তু করবো সব কিছু। এইটা লাইটটা খুলে দাও আগে।
এটা আমাদের দিওয়ালির লাইট, অক্টোবর মাসের লাইট। এখন জুন মে মাসে এসে এটাকে খোলা হবে। আমরা সময়ই পাইনি, সময় পাইনি বলতে দিওয়ালির পরে পরেই তো মোটামুটি স্নো পড়তে শুরু করে, তখন আর উঠে গিয়ে লাইটটা খোলা হয় না, কারণ এই দিকটা পুরো স্নো আইস এইসব থাকে। তখন একটা ল্যাডার নিয়ে এসছে, এটা দিয়ে লাইটটা খুলে দেবে। ওই দেখো আর একজন, গ্যারেজটা খোলা হয়েছে, গ্যারেজ থেকে সব জিনিসপত্র নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের উইড পিকার, মানে একটা হাত দিয়ে তোলার আছে আর একটা এটা দিয়ে চাপ দিলে পরে শিকড় শুদ্ধ উঠে আসে, সেটা নিয়ে এসে। এটাতে প্রচুর শক্তি লাগে বাবা, পারবি?
হুম, একবার হয়েছে।
এই যে আমাদের গ্যারেজেই থাকে এইসব গার্ডেনিং এর জিনিসপত্রগুলো, এগুলো এখানেও প্রচুর জিনিসপত্র রয়েছে, স্নো শাভেল করার জিনিস, তারপরে এই যে এইটা দিয়ে আমরা সব ঘাস বীজগুলোকে ছড়াই, সেগুলো সব রয়েছে।
আমি পেরেছি।
উইড পিকার দিয়ে একটা উইড তুলেছে, কি খুশি, আমি উইড তুলেছি। আর অসুবিধা, লাইটটা তো এমনি হাত দিয়ে খুলে নেওয়া যায়, কিন্তু এখানে তো আবার লাইট লাগানোর জন্য আমাদের এরকম ক্লিপ ইউজ করতে হয়, এই ক্লিপগুলো দিয়ে আটকে দিতে হয়, না হলে পরে তো হাওয়ায় উড়ে যায়, প্রচণ্ড উইন্ডি হয় না।
আরেকটা উইড তুলেছি।
আর একটা উইড তুলেছো? যার একজন একটা করে উইড তুলছে, একটা করে মনে হচ্ছে যেন অ্যাওয়ার্ড পাচ্ছে। উইড পিকারটা এরকম ইউজ করে তারপরে ওই যে এরকম করে প্রেস করতে হয়, তারপরে গিয়ে উঠে আসে।
আরেকটা
বললাম না একটা করে উইড তুলছে, মনে হচ্ছে যেন অ্যাওয়ার্ড পাচ্ছে একটা করে। এই যে লাইট খোলা হয়ে গেছে।
বাইরের কাজগুলো করতে করতে আমি একটুখানি এসে ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে রেখে গেলাম। সেই স্যাটারডেতে কিনে নিয়ে এসেছি। আজকে দুপুরবেলাতে ইলিশ মাছের ঝোল আর ভাত হবে, আর কিছু সেরকম রান্না করব না ভাবছি।
অ্যাবিবাবু গ্যারেজ থেকে সাইকেল বের করে নিয়ে এসেছে, দিয়ে এবার শুরু করেছে সাইকেল চালানো। এখন উইড তোলা হয়ে গেছে, এখন সাইকেল চালানোর চেষ্টা চলছে। এটা বোধহয় লাস্ট ইয়ারেই কেনা হয়েছে না অ্যাবি সাইকেলটা? তাহলে ও তার আগের ইয়ারে কেনা হয়েছে। এবার এই প্রথম প্রথম সামারের এই দু তিন মাস চালায় তো, তারপরে ভুলে যায়। তারপরে এই প্রথম প্রথম কদিন একটুখানি এটা নিয়ে একটু চালাতে অসুবিধা, তারপরে আবার চালাতে পারবে। সাইকেল চালাতে থাকুক, এই সামনের রাস্তাটা দিয়েই চালাবে, কোথায় আর যাবে, দূরে বেশি কোথাও যাবে না। আজকে আমাদের হেল্পারের প্রচুর কাজ। না হ্যাঁ, সানস্ক্রিন ব্যাটারি দিয়ে এবার ওই ব্যাটারি নিয়ে এসছে।
সানস্ক্রিন।
এটা হচ্ছে লন মোয়ার না, এটা হচ্ছে ট্রিমার। ট্রিমার দিয়ে ক্লিন করে দিচ্ছে। এটা খুব বিকট আওয়াজ হয়। আমাদের ওই সামনের যে রাস্তার ধারে যে এটা, সেটা হচ্ছে আমাদেরই মেনটেনেন্স, আমাদেরই করে দিতে হয়, তো সেটাও ক্লিন করে দিচ্ছে।
ওই ট্রিমারটা ওই ট্রিমারটা একটা শার্প ওয়্যার থাকে, সেই ওয়্যারটা দিয়ে কাটে, ওটা ধরে আর কাটে।
হ্যাঁ হ্যাঁ, সেই ওয়্যারটা দিয়ে কাটে। হ্যাঁ, আজকে গার্ডেনিং এর কাজ করার জন্য কি কি লেগেছে? সানস্ক্রিন লেগেছে। এই যে সানস্ক্রিন নিজে নিজেই খুঁজে বের করে সানস্ক্রিন লাগিয়েছে। ওর নাকি প্রচন্ড হট লাগছে, তার জন্য। দুজনের দুটো জলের বোতল, একটু পরে লেমনেড, এসব লাগবে।
ওইটা খুব আওয়াজ হয়, সেজন্য শোনা যায় না ভালো করে। ওই যে সানস্ক্রিন লাগাচ্ছে পুরো সাদা করে ভরে ভরে, আর বলছে দেখে মনে হচ্ছে পেন্সিল ড্রয়িং করছি আমি।
না, পেন্সিল ড্রয়িং আমি আমি একটা পেন্সিল।
ও ও নাকি পেন্সিল ড্রয়িং, ওই পেন্সিল দিয়ে স্কেচ করলে পরে যেরকম হয় মাথাতেও আসে। আমি বলছি এটা পেন্সিল ড্রয়িং।
একদম ধারের দিকে যে ঘাসগুলো বা আগাছাগুলো থাকে সেগুলো ওই লন মোয়ার দিয়ে ট্রিম করা যায় না, তখন এই ট্রিমারটা দিয়ে ক্লিন করে দিতে হয়।
এই যে একজন বাইসাইকেলের পর এবার স্কুটার চালাবেন। হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে। স্কুটার নিয়ে এদিক ওদিক চলে যায়, সাইকেলটা একটু কদিন সময় লাগে, স্কুটারটা তো মাঝে মাঝে গ্যারেজের মধ্যেও একটু একটু করে চালায়। আজকে প্রচন্ড রোদ আছে, একটু হাওয়া দিলে পরে ভাল লাগছে, নাহলে রোদে প্রচন্ড রোদ। আচ্ছা কত twenty six twenty seven temperature মনে হয় না আজকে? হ্যাঁ মানে অ্যাবি তো কিছুক্ষণ বাদে বাদে এসেই জল খাচ্ছে, আবার বলেছে লেমনেড খাবে।
Twenty nine degree.
Twenty nine degree. এই সামনেটাই যাবি, এদিক ওদিক যাবি না।
মামা, আমাকে পার্কে পার্কে
এই পাশের পার্কে যেতে পারিস, কিন্তু দু মিনিটের মধ্যে চলে আসবি, আমরা যতক্ষণ এখানে আছি।
আসো।
না না আমি যাবো কেন, এই তো দুটো বাড়ি পরেই পার্ক, তুই যা। না তুই যা, আমি আসছি, তুই যা আমি আসছি। পাবে পাড়া এমনিতেই নিশ্চুপ, তার মধ্যে নাকি ও পার্কে গিয়ে আমাকে টোয়েন্টি সেকেন্ড টোয়েন্টি কাউন্ট করবে, আমি চলে যাবো নাকি পার্কে। পার্ক একদম কাছে, এই যে ও যেখানে দাঁড়ালো ওখান থেকে রাইট টার্ন নিলেই পার্ক। সারা পাড়াতে মানে একটু কথা বললে পরেই আওয়াজ শোনা যায়। পুরো পাড়ায় তো কেউ মানে জনপ্রাণী থাকে না, এই সবাই একটু টুকটাক বাড়ির সামনে কাজ করে যায় একটু এই সকালবেলার দিকে। ও যে ওখান থেকে হাত উঠিয়ে ও টোয়েন্টি কাউন্ট করছে, দাঁড়া আসছি। এই যে দুজন সকাল থেকে কাজ করছে, জল খেয়েছে এতক্ষণ, fresh lime soda
Fresh lime soda, sir cold.
এবার নিয়ে এসছি। এরাই আমাকে বলছে লেমনেড, গেটোরেড, তারপরে বলছে একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস দাও আমাদেরকে, তো ঠান্ডা ঠান্ডা ফ্রেশ লাইম সোডা।
আমারটা ব্লু স্ট্র, বাবারটা রেড স্ট্র।
হুম, তোমারটা ব্লু স্ট্র, বাবারটা রেড স্ট্র। অ্যাবি হেল্প করেছে স্ট্রগুলোকে দেওয়ার জন্য।
হুম,
একটুখানি বাগান থেকে মিন্ট পাতা তুলে নিয়ে এসেছি, তার মধ্যে দিয়ে দিয়েছি, রিফ্রেশিং ড্রিঙ্কস হয়ে গেছে দুজনের জন্য।
আমারটা সোডা আছে,
হুম, একটুখানি সোডা দিয়েছি, লেমনেড দিয়েছি আর ফ্রেশ লাইম সোডা যেটা ওটা দিয়েছি, না লেমনেড দিয়েছি আর জিঞ্জার এল দিয়েছি, লেমনেড আর একটু জিঞ্জার এল দিয়েছি। বলছে বাবাকে জিঞ্জার এল দেবে আমাকে দেবে না, ওই ক্লাব সোডা টাইপের, তো একটুখানি ওর মধ্যেও মিক্স করে দেওয়া হয়েছে।
ক্লাব সোডা নেই। ইয়া,
এই যে সিঙ্গেল পিস অফ গার্ডেনিং অ্যাবিকে ছাড়া হবে না, তাই ও এখন মো করছে। বাবা টায়ার্ড হয়ে একটু বসেছে, ব্যাস সঙ্গে সঙ্গেই ও বলছে আমি করে দিচ্ছি বাকিটা।
অ্যাবি কত বড় হয়ে যাচ্ছে। ছোটবেলায় এগুলো নিয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হতো, এবছর দেখছি একদম স্মার্টলি মো চালিয়ে দিচ্ছে। অ্যাবি কত বড় হয়ে গেছিস অ্যাবি। গত বছরও এই মোটা নিয়ে নড়াচড়া করতে অসুবিধা হতো, এবছর দেখছি একদম স্মার্টলি মো চালিয়ে মো করে দিচ্ছিস।
আজকে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে ইলিশ মাছের ঝোল রান্না করেছি, হয়েই গেছে। আর একটু ঝোল ঝোল করেই রেখেছি। আমি প্রথমে বলেছিলাম যে এর সাথে একটু শুক্তোও বানাবো, কিন্তু ইলিশ মাছের সাথে শুক্তো এটা শুনে সবাই না করে দিল আমাকে।
আহ, কি ভালো ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে।
ওই যে অ্যাবি ওদিক থেকে বলছে ইলিশ মাছের খুব ভালো গন্ধ বেরোচ্ছে। ইলিশ মাছ আমাদের বাড়িতে সবার খুব ফেভারিট, তাই তো আজকে শুধু ইলিশের ঝোল আর ভাত, আর কোনো কিছু রান্না করা হয়নি। লাঞ্চের পর আমরা আবার সবাই মিলে চলে এসেছি কাজ করতে। আজকে মোটামুটি সারাটা দিন আমরা এই ফ্রন্টিয়ারে, মানে বাড়ির সামনে যা যা কাজ আছে সেগুলো সব করতে করতেই কাটিয়ে দিলাম। কালকে তো গাড়ির ট্রাঙ্ক ভর্তি করে মাটি কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো আর কালকে ব্যাকয়ার্ডে নিয়ে যাওয়া হয়নি। কালকে বিকেলে ইনভিটেশন ছিল, বাড়ি ফিরে এসে রেডি হয়ে চলে গেছিলাম, তাই আজকে এখন এগুলো সব এক এক করে নিয়ে যাচ্ছি। আমাদের একটা ছোট্ট ওই ট্রলি মতন আছে, ওইটা বাগানে জিনিসপত্র নিয়ে যেতে খুব হেল্প করে। যখনই এরকম ভারী ভারী জিনিসপত্র হয় তখন এরকম করে নিয়ে যাই আমরা। মাটি আমাদের আরও অনেক কিনতে হবে, কিন্তু কালকে তো ট্রাঙ্কে আর জায়গা ছিল না, কালকে নিয়েও আসতে পারতাম না অত মাটি একসাথে। সেই সকাল অলমোস্ট সাড়ে দশটা এগারোটা থেকে শুরু হয়েছে, মাঝেও একটু লাঞ্চ করতে গিয়েছিলাম, এখন দেখতে দেখতে তিনটে বেজে গেল। কত কাজ ছিল আজকে সারাদিনে। আমরা আবার এর মধ্যে ভেবেছিলাম গ্যারেজটাও আজকে ক্লিন করব, সেটা আর আজকে হবে না মনে হচ্ছে।
হ্যালো।
সপ্তাহ দুয়েক আগে এই সামনের লনটার হাফ পোর্শনটাতে তো ঘাস বীজ দেওয়া হয়েছিল, এখন বেশ সুন্দর ঘাস উঠে গেছে। আজকে বাকি হাফটাতেও মাটি ফেলে আবার ঘাস বীজ ছড়িয়ে দিচ্ছে অমিত। আর আমি এদিকে কালকে যে একটা ওই ধনে পাতা লাগানোর জন্য একটা পট কিনে নিয়ে এসেছিলাম, সেটার মধ্যে ভাবছি আজকে ধনে পাতা গাছটা লাগিয়ে দিই। বাড়িতে একটা অলরেডি পটিং মিক্স ছিল, সেখান থেকেই আমি নিয়ে নিলাম। পটিং মিক্সের মধ্যে মাটি ছাড়াও বাকি যাবতীয় যা যা গাছের খাবার দরকার সেগুলো মিক্স করাই থাকে। আমাদের বেশ কয়েকটা ইনডোর প্ল্যান্ট আছে, তার জন্য একটু মাটি কিনে এনে রাখাই হয়। ওই কিছুদিন বাদে বাদে একটু গাছের গোড়ায় এক্সট্রা মাটি দিয়ে দিতে হয়। ধনেপাতা গাছ এখন লাগিয়ে দিচ্ছি, যদি ঠিকঠাক করে হয় তাহলে আবার মোটামুটি ওই জুলাইয়ের মাঝামাঝি সময় ধনেপাতা যেগুলো হবে সেগুলো তুলে নিয়ে তারপরে আবার আর একটা লট লাগিয়ে দেবো। গত বছর বাড়ির গাছের ধনেপাতা আর তার সাথে বাড়ির গাছের পুদিনা পাতা মিশিয়ে বেশ একটা চাটনি বানিয়েছিলাম, বেশ কয়েকবার খেয়েছিলাম তন্দুরি চিকেনের সাথে।
সারাদিন তো খুব ভালো ওয়েদার ছিল, বাড়ির সামনেটায় অনেকটাই কাজ হয়েছে, কিন্তু তারপরে ভাবলাম গাছ লাগাবো, সেটা আর হলো না। এই রকম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার সাথে একদম ঝোড়ো হাওয়া, পুরো থান্ডারস্টর্ম হচ্ছে। এদিকে আবার অ্যাবির বিকেলবেলাতে সকার খেলতে যাওয়ার কথা, এখানে সমস্ত বাঙালি বাচ্চারা সব একসাথে মিলে সকার প্র্যাকটিস করবে, কিন্তু দেখা যাক যেতে পারে কি না।
যাও, বৃষ্টি থেমেছে, আমি ফাইনালি যেতে পারছে সকার সকার প্র্যাকটিস করতে, মানে আমি একটু বন্ধুদের সাথে দেখা করতে যাও। এমন বৃষ্টি হয়েছে, সবাই বলছে ফ্রি কার ওয়াশ হয়ে গেছে, গাড়ি পুরো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে।
অ্যাবির খেলাধুলা করে ফিরতে ফিরতে প্রায় অনেকটাই লেট হয়ে যাবে। আমি আর আজকে গেলাম না, বিকেলে একটু রান্না করতে হবে, ডিনারের জন্য সেরকম কিছু নেই, আবার কাল দুপুরে অফিস আছে, দুপুরের অফিসের লাঞ্চের জন্য কিছু একটা বানিয়ে রাখবো। কাল তো টিউসডে, কিছু ভেজ কিছু বানাবো ভাবছি। বিকেলের ঝড়টা পুরো কালবৈশাখীর মতন, হঠাৎ করে এলো, আবার থেমে গেল, আর একদম এখন ঠান্ডা হয়ে গেছে। এই সামনেটাতে ঘাস বীজ ছড়ানোর পরে যে জল দিতে হতো সেটা আর করতে হলো না আজকে, হঠাৎ করেই তো একদম ঝেপে বৃষ্টি এলো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।